হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই তো জানো এটা কি। সরাসরি রান্নায় চলে যাচ্ছি। এইভাবে কে কে রান্না করেছো জানি না, তবে আজকে তোমাদেরকে দেখাচ্ছি শুকনা মরিচ দিয়ে কিভাবে চিংড়ি মাছের রেসিপি করে। এই সাইজের চিংড়ি মাছ আমার মেয়ে অনেক অনেক পছন্দ করে খেতে। যখনই ও বাসায় যায় ওর নানু ওর জন্য অনেকগুলো মাছ নিয়ে আসে। তারপর আমার খালামণি যা ঢাকায় থেকে আসার সময় কিন্তু ওর জন্য নিয়ে আসে সঙ্গে। তো আজকেও কিন্তু এখানে রান্না হচ্ছে আমার মেয়ের জন্য, আর এই রান্নাটা কিন্তু আমার মা করছিল, আমি জাস্ট সাইড থেকে ভিডিও করছিলাম। সব রকমের মশলা দিয়ে প্রথমে কষিয়ে নেওয়া হচ্ছিল, তারপর আম্মু হালকা একটু পানি অ্যাড করেছিল। আর রান্নাটা এমন একটা আর্ট, তুমি যেভাবে চাও সেভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঝাল, লবণ এগুলো তুমি তোমার পরিমাণ মতো অ্যাড করতে পারো। তো দেখো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর কতটা দেখতে ইয়ামি হয়েছে, আর খেতে তো অবশ্যই মজার ছিল। তো এইভাবে কে কে রান্না করো সবাই একটু কমেন্ট করে জানিও। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।